যে গরু চুরি হয় অথবা জুয়া খেলা হয়, আপনারা সবাই খেয়াল রাখবেন। আপনারা আমাকে এই যে ওসি সাহেব স্যার বলছে আমাকে সিকিউরিটি গার্ড রাখতে, সকল দোকানদার ভাইয়েরা এগুলা খেয়াল রাখবেন। আমাকে অফিসার কি বলে এটাও আপনারা খেয়াল রাখবেন। বিসমিল্লাহ।
গোসাইরহাট উপজেলা সহ দেশের বিভিন্ন স্থানে কিন্তু অপ্রীতিকর ঘটনা ঘটছে, এটা সবাই জানেন। আইন শৃঙ্খলা বিষয় অবনতি হয়েছে, তো সেই কথা বলে লাভ নেই। এখন আমাদের গোসাইরহাট থানার ভিতরে যে কটা ইউনিয়ন আছে, এর ভিতরে এই যে ইউনিয়নটা আলালপুর, আলালপুর ইউনিয়নটা, এটা 1 নম্বর হইল গিয়ে মাদক, 2 নম্বরে হইল গিয়ে জুয়া, এরপরে বালু কাটা। এই তিনটা বিষয় মানে সোজা কথা হটজোন হয়ে গেছে আর কি। তো আর গোসাইরহাট থানাটা কিন্তু এই জায়গা থেকে একটু দূরত্ব, যার ফলে পুলিশ যথাসময়ে আসতে পারে না। এবং আপনাদের কাছ থেকে যেই প্রত্যাশা তথ্য নেওয়ার, সেটাও কিন্তু পুলিশ আপনারা দেন না, ঠিক আছে? এখানেও আপনাদের কিছু গাফিলতি আছে। আপনারা জানেন কে জুয়া খেলায়, কে ইয়াবা বেচে, ইয়াবা সেবন করে, কার বাড়িতে বসে, আপনারা কিন্তু জানেন। সাংবাদিক প্লাস পুলিশ, এদেরকে আপনারা তথ্য দেন না, যার ফলে এটার ভুক্তভোগী আপনারাই, আপনার ছেলে, এর ছেলে, আজকে আরেকজনের ছেলে খাইবো, এটা আপনাদের এই ক্ষতি সামাজিকভাবে। এটা প্রতিহত করতে পুলিশ পারবে না। পুলিশ আপনার বাসায় কি প্রতিদিন পাহারা দেবে বলেন? এই যে চুরি হয়, স্কুলের ফ্যান চুরি হয়, এরপর আপনার বাসা থেকে ভ্যানের ব্যাটারি নিয়ে যায়, নেয় না? এটা কি সম্ভব প্রতিদিন আপনার বাসায় পুলিশ পাহারা দেওয়া? না, বলেন, আপনি বলেন। আপনি গালি দিতে পারেন পুলিশে বা সাংবাদিককে গালি দিতে পারেন যে আপনারা তথ্য সঠিক তুলে ধরে না, পুলিশ ব্যবস্থা নেয় না, ঠিক না? এটা কি সম্ভব আপনি বলেন? এখন এটা হলো সামাজিক প্রতিরোধ। প্রথম হলো সামাজিক প্রতিরোধ করতে হবে স্থানীয় জনপ্রতিনিধিদের সম্পৃক্ততার সাথে, স্থানীয় যুব সমাজের সাথে, এবং এখানে আবার রাজনৈতিক কিছু লোকজনের সাথে সম্পৃক্ত রেখে আপনারা কাজগুলো করতে। পুলিশ ব্যবস্থা নেয়, সাংবাদিক কি তথ্যটা তুলিয়া ধরে, ঠিক না? পুলিশ আপনাদের সব সময় সঙ্গী। যেমন একটা ফোন দিবেন যে আমার অমুক জায়গায় সমস্যা হইতেছে, পুলিশ কিন্তু আপনার ব্যবস্থাটা নেবে। এখানে মানে প্রত্যেক ইউনিয়ন ভিত্তিক কিন্তু বিট পুলিশিং আছে এবং জরুরি টিম আছে। বিট পুলিশিং কোনো কাজে তাহলে জরুরি টিম পাঠায় দেয়, ঠিক না? তো আপনাদের দায়িত্ব হলো একটাই, যে এই যুব সমাজটাকে রক্ষা করার জন্য আপনার এই মাদক, জুয়া এগুলা কিন্তু বন্ধ করতে হবে। এগুলা বন্ধ করতে হলে কিন্তু আপনাদের সহযোগিতা লাগবে। এরা কিন্তু পারবে না, আমরাও পারবো না, ঠিক আছে? যাই হোক।
না, না, ও তো মামলা হবে। বিল্ডিং বাড়ি আছে, সেই বাড়ি থেকে পিছনে খালি জায়গা, সেই জায়গায় ঘর, পার্মানেন্ট ঘর, উঠলে জায়গা না।
কথা শোনেন মিয়া, আপনি 3 দিনের ভিতরে জুয়া খেলার নাম আমার কাছে দিবেন, নাহলে এই বিটিনদের নামে রিপোর্ট দিবেন। চৌকিদারি লাগাই গেলাম।
আর বিকালে হইলে ওরে ডেট তো দিছি বৃহস্পতিবার, আপনি এখন আজকে এত লাভ নাই, টাকা দিবে না তো।
এই জায়গায় তারা খেলে, ঠিক আছে? ওইখান থেকে আমরা আসলে তারা দেখে ফেলে, আমরা তাদের ধরো।
কিরে, তোর জলে কা?